Shit!
কিরে, তুই দেখে গাড়ি চালাতে পারিস না?
আসলে ম্যাডাম আমার একটু তাড়া ছিল, এই জন্য খেয়াল করি নাই।
তাড়া ছিল বলে তুই মানুষের গাড়ি ধাক্কা দিয়ে তারপর চলে যাবি?
না না ম্যাডাম, আমি ইচ্ছা করে কিছু করি নাই, আপনাদের গাড়ি অনেক স্পিড আসছিল, এই জন্য লাগা গেছে, আমার ক্ষমা করে দেন।
কি, আমাদের গাড়ি স্পিডে ছিল আর তোকে ক্ষমা করে দিব? এই, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? তুই জানিস এই গাড়ির দাম কত? তুই যে এই গাড়িতে ডেন্ট ফেলে দিয়েছিস, এটা কে ঠিক করবে বলতো?
ম্যাডাম কইলাম তো আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
তোকে ক্ষমা করলে কি এই গাড়িটা ঠিক হয়ে যাবে? এই গাড়িটা ঠিক করতে টাকা লাগবে, বুঝেছিস?
ম্যাডাম আমি এত টাকা এই মুহূর্তে কই থেকে দিব? আমার কাছে তো এত টাকা নাই। আর তাছাড়া আমি কষ্ট করে লেখাপড়া করি, গ্রাম থেকে দুই মাস হয়েছে ঢাকাতে আইছি, এই অটোটা ভাড়া লয়া চালাই, আপনাদের গাড়ি ঠিক করে দেওয়ার মতন সামর্থ্য আমার কাছে নাই ম্যাডাম।
শোন, তুই টাকা কোথায় পাবি সেটা আমার জানার বিষয় না। তুই যেখান থেকে পারিস টাকা নিয়ে আয়, আর যদি না পারিস তাহলে তোর নামে আমি পুলিশে কমপ্লেন করব, তখন কিন্তু তুই তোর এই অটোটাও হারাবিস।
না না ম্যাডাম, আপনি দয়া করে পুলিশে ফোন দিবেন না, পুলিশ আসলে অনেক বড় ঝামেলা হয়ে যাবো। আর আপনি তো কইলামই আমি এই গাড়িটা ভাড়া নিয়ে চালাই, তাছাড়া আমার এই গাড়িতেই দুই চার টাকা রোজগার হয়, এই টাকা দিয়ে আমি আমার মারে পাঠাই আবার পড়ালেখা করি। প্লিজ আপনি দয়া করে পুলিশে ডাইকেন না।
আমি বললাম তো এত কিছু আমার জানার দরকার নেই, তুই টাকা নিয়ে আয়, না হলে তোকে যেতে দিব না এখান থেকে।
এই লন ম্যাডাম, এই টাকাগুলো রাখেন, এখানে এক দেড়শো টাকা হইব। আজকে সকাল থেকে এই টাকাটাই কামাই করছি, এর বেশি আমার কাছে কোনো টাকা নেই।
কি, এই টাকা? এই টাকা দিয়ে তো আমি গাড়িটা ওয়াশও করতে পারবো না, ঠিক করে তো দূরের কথা। তুই জানিস এই গাড়িটা ঠিক করতে কয় টাকা লাগবে? পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
কি পনেরো বিশ হাজার টাকা? এইসব কি কইতেছেন ম্যাডাম? এটা তো আমার পুরো এক মাসের ইনকাম, এই টাকা আমি এই মুহূর্তে কই থেকে দিব? আর তাছাড়া এই অটো আমি ভাড়ায় চালাই, এখান থেকে যা কামাই করি আমি নিজের লেখাপড়া চালাই আর বাড়িতে মা বাপরে টাকা পাঠাই। এত টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না, আমি খুবই দরিদ্র ফ্যামিলির ছেলে ম্যাডাম, আমার দ্বারা এত টাকা দেওয়া সম্ভব নয়। প্লিজ আমার আপনারা ক্ষমা করে দেন, এই টাকাগুলো রাখেন।
দেখ, এসব জেনে আমার কোনো লাভ নেই, তুই যেখান থেকে পারিস টাকা নিয়ে আয়, আর না হলে তো বললাম তোকে এখান থেকে যেতে দেবো না, আর আমি পুলিশে কমপ্লেন করবো। এক্ষুনি ফোন দিচ্ছি, দাঁড়া।
Wait, I have an idea.
What?
এই ছেলেটা আমাদের গাড়িতে স্কেচ ফেলে দিয়েছে। I will take revenge to him.
হ্যাঁ,
Wait.
আরে এটা তুমি কি করছো? What are you doing?
ও আমাদের গাড়ি ধাক্কা মেরেছিল না, তাই আমিও ওর গাড়িতে বাড়ি দিয়ে স্কেচ ফেলে দিলাম। হিসাব বরাবর। আর এই ছেলে তুমি আজকের পর থেকে না গাড়ি সাবধানে চালাবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে স্যার, আমি তাইলে যাই ম্যাডাম।
যাও।
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমাদের তোর কাছ থেকে টাকা নেওয়া উচিত ছিল, এমনি এমনি যেতে দিলে কেন? আর কি ওর গাড়িতে বাড়ি দিলে? ওর বাড়ি তো কিছুই হয়নি।
দেখো মোনা, তুমি একটাবার ভেবে দেখেছ ওই ছেলেটা সারাদিন কষ্ট করে মাত্র দুশো থেকে চারশো টাকা ইনকাম করতে, আর আমাদের কাছে হয়তো পনেরো থেকে বিশ হাজার টাকা কিছু না, কিন্তু ওই ছেলেটার কাছে পনেরো থেকে বিশ হাজার টাকা না অনেক টাকা। দেখো আমরা বড় লোক হতে পারি, আমরা দামি গাড়ি চালাতে পারি, কিন্তু আমাদের মন মানসিকতা এতটাও নিচু হওয়া উচিত না। দেখো আমাদের দামি গাড়ি থাকতে পারে, এটা কোনো ম্যাটার না। দামি গাড়িটা যে ব্যক্তি চালাচ্ছে তার মন কতটা বড়, এটা হচ্ছে ম্যাটার। বুঝতে পারছো তুমি আমার কথা? আর তুমি জানো ওর গাড়িতে আমি কেন বাড়ি দিয়েছি? আমি এই জন্য বাড়ি দিয়েছি যাতে ও এটা চিন্তা করে যে আমি ওর কাছ থেকে প্রতিশোধ নিয়েছি, আর ও এটা ভেবে শান্তি পাবে। আর একটা কথা মনে রাখবে মোনা, আজকে থেকে গরিবদের উপর কোনো জুলুম করবে না, গরিবদের উপর কোনো অত্যাচার করবে না, গরিবদের সাথে কোনো অন্যায় করবে না। যদি গরিবদের সাথে অন্যায় করে না, অত্যাচার করে না, তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। মাইন্ড।